আমি ভাইয়ের কাছ থেকে প্রথমে গরুটা নিলাম। আমার ফ্যাটিং এর গরু আছে, ভাই যেটা বললো, এটা আমার ফার্স্ট আমার খামারের গাভী গরু। আল্লাহর রহমতে এটা গাব গরু দেখে নিলাম, কে কম দামে নিছি, আমরা দামাদামি করে নাই, আমরা যে দাম বলছি ভাই সেই দামে আমাদের গরুটা দিছে, আমরা খুশি।
আমার এই শ্রদ্ধা বড় ভাইয়া খামার করে, ওনার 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 খামারে অনেক ফ্যাটেনিং গরু আছে। আমার হাত দিয়ে এই দুধের গরুর যাত্রা শুরু। আমরা শুরুতে একটা ভালো গরু দিলাম যাতে এই গরুর উসিলায় আরো গরু পালার আগ্রহ বাড়ে এবং আরো অনেক গরু পালতে পারে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের তিরিশ লিটার দুধের গাভী আমরা সেল করলাম গাইবান্ধা। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া গরুটা সংগ্রহ করছে, ফার্স্ট ক্লাস মানে অল্প টাকার মধ্যে ভারী দুধের গাভী, শঙ্কর ফ্রিজিয়ান। গরুর গলা, শিং, পায়ের খুর, নিচে দেখেন ওলানের শেপ দেখেন, এত বড় ওলান, ওলানটা কিন্তু সফট। আমি আগে ঘুরায় ঘুরায় দেখাই, দেখেন একবার এগুলো একদম একদম চামড়া পাতলা, এক ফোঁটা ওলানের রস নেই। এদিকে দাও, এদিকে দাও, চাপ দাও, ওলানে চাপ দাও। এই দেখেন ওলান কিন্তু একদম নরম, চাপ দাও, ওলানে চাপ দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সফট, এগুলা একদম ফেটে বের হয়ে আসবে। দুধ পাবে ভাইয়েরা তিরিশ লিটার, ভালো ম্যানেজমেন্ট আরো প্লাস করে যাবে। আমরা গোটা কত টাকা সেল করলাম আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। এটা এখনো দশ দিন বাকি আছে। এগুলো উলান কিন্তু এখন আসে নাই, তিন ডবল উলান বড় হবে, তিন ডবল উলান বড় হবে, এত ভালো। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। চামড়া প্রতিটা পশমে পশমে মিল, পিওর ব্রিড, একবারে পিওর। দেখেন মান দেখেন, ফার্স্ট ক্লাস মানের দেখেন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধা বড় ভাইয়া খামার করে, ওনার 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 খামারে অনেক ফ্যাটেনিং গরু আছে। আমার হাত দিয়ে এই দুধের গরুর যাত্রা শুরু। আমরা শুরুতে একটা ভালো গরু দিলাম যাতে এই গরুর উসিলায় আরো গরু পালার আগ্রহ বাড়ে এবং আরো অনেক গরু পালতে পারে। তো ভাইয়া যারা সারা বাংলাদেশ থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন,
আসসালামু আলাইকুম। আমি ভাইয়ের কাছ থেকে প্রথমে গরুটা নিলাম। আমার ফ্যাটিং এর গরু আছে, ভাই যেটা বললো, এটা আমার ফার্স্ট আমার খামারের গাভী গরু। আল্লাহর রহমতে এটা গাব গরু দেখে নিলাম। ভাই বলছে তিরিশ লিটার প্লাস হবে। আর দেখি আল্লাহর রহমতে যদি ভালো হয়, ভাইয়ের কাছ থেকে ভালো সম্পর্ক হলে আবার ভবিষ্যতে গরু কিনবো। কে কম দামে নিছি, আমরা দামাদামি করে নাই, আমরা যে দাম বলছি ভাই সেই দামে আমাদের গরুটা দিছে, আমরা খুশি। প্রথম গরুটা নিলাম আমরা, এটা দুই লাখ নব্বই হাজার টাকা দিয়ে গরুটা নিছি।
কত টাকা নিয়েছেন? আচ্ছা, একটা জিনিস মনে রাখবেন, আপনারা বাইরে তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকা দিয়ে গরু কিনে কিন্তু তিরিশ কেজি দুধ পান না। আমরা এই গাভীটা ভাইকে দিলাম। আর একটা জিনিস বলে রাখি, যারা তিরিশ কেজির গাভী কিনবেন তিনবার খাওয়াবেন, তিনবার দোয়াবেন। সকালে ওলানে যাতে চাপ কম আসে, তিনবার দোয়াইলে গরুগুলো ভালো থাকবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।